অনেকে আমাদের কাছে আসেন পায়ের তালুতে ব্যথা, জ্বালা পোড়া নিয়ে। তাদের অধিকাংশের কমপ্লেন থাকে এরকম যে হচ্ছে পায়ের সকালবেলা উঠে মেঝেতে পা ফেলতেই পারেন না, ফেললেই মনে হয় যেন পিনের মতো পায়ের তালুতে ফুটতেছে। বা অনেক সময় দেখা যায় যে যারা মানে শক্ত জুতা ব্যবহার করেন বা অনেক সময় ধরে হাঁটেন, তাদের ক্ষেত্রে এটা দেখা যায় যে অনেক সময় হাঁটার পরে তার এরকম পায়ের তলায় ব্যথা হয় বা অনেক সময় পায়ের তলায় জ্বালা পোড়াও হয় বা পিন ফোটানোর মতো একটা ফিলিংস হয়। তো স্বাভাবিকভাবে এই ধরনের কমপ্লেইন যদি নিয়ে আসে তাহলে আমরা যেটা প্রথমে চিন্তা করি যে এই রোগটা plantar fasciitis হতে পারে। আজকে আমরা এই এই ধরনের সমস্যা হইলে কি নিয়মকানুন পালন করতে হবে এবং কি ধরনের এক্সারসাইজ করলে এই রোগটা থেকে মুক্তি পাওয়া যায় সে সম্পর্কে আজকে আমাদের আলোচনা। প্রথমত আমরা বলি যে কি কি কাজ করলে এই রোগটা থেকে কিছুটা উপশম পাওয়া যাবে। প্রথম কথা হচ্ছে এরকম সিমটম বা উপসর্গ যখনই আপনার দেখা যাবে তখনই আপনি আপনার জুতাটার দিকে ভালোভাবে খেয়াল করবেন যে আসলে আপনার জুতার সোলটা কেমন। তো জুতার সোলটা কিন্তু আপনার নরম জুতা ব্যবহার করতে হবে, একেবারে সফট জুতা ব্যবহার করতে হবে। তো অনেকে দেখা যায় যে সফট জুতা ব্যবহার করেন কিন্তু আবার মেঝেতে খালি পায়ে হাঁটেন, টাইলস মেঝে বা সুন্দর মেঝেতে খালি পায়ে হাঁটেন, কিন্তু টাইলস মেঝেটাও কিন্তু শক্ত সারফেস, এজন্য এখানেও আপনাকে জুতা ব্যবহার করতে হবে। ঘরে পরার জন্য নরম জুতা ব্যবহার করতে হবে। দুই নম্বর কথা হচ্ছে যে শক্ত জায়গায় বেশি সময় দাঁড়ানো যাবে না। অনেকে আছেন যারা দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাস নেন বা দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয়, তারা তারা তাহলে কি করবেন? তাহলে তারা সবসময় এক পায়ের উপরে ভর দিয়ে দাঁড়াবেন, অপর পাটা একটু রেস্ট দিবেন, কিছু সময় পরে আবার অপোজিট যে পা পাটা বিশ্রাম দিচ্ছিলেন সেই পা পায়ের উপরে ভর দিবেন, আর যে পাটাকে একটু আগে ব্যবহার করেছে সেই পাটাকে একটু রেস্ট দিবেন। আর অনেকাংশেই দেখা যায় যে যাদের ওজন বেশি থাকে তাদের কিন্তু এই রোগটা বেশি দেখা যায়, এই জন্য অবশ্যই ওজন কমানোর চেষ্টা করবেন। আর যখনই আপনার হুট করে ব্যথাটা বেড়ে যাবে তখনই আপনি কিন্তু কিছু সময়ের জন্য হলেও বিশ্রাম নিতে হবে, আর যদি সম্ভব হয় তাহলে এখানে একটু বরফ দিতে হবে। আর এছাড়া যাদের দেখা যায় যে সকালবেলা উঠলে পায়ের তলায় বেশি ব্যথা হচ্ছে, তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে যে সকালে উঠেই আপনি প্রথমে হালকা গরম পানির ভিতরে পাটাকে কিছু সময় ডুবিয়ে একটু পাটা নেড়ে চেড়ে অন্তত দশ মিনিট গরম সেক দিবেন এবং তারপরে আপনি আপনার প্রত্যাহিক কাজ শুরু করবেন। এখন আসুন যে কি কি এক্সারসাইজ সাধারণত এই ক্ষেত্রে করলে ইফেক্টিভ। অনেক ধরনের এক্সারসাইজ রয়েছে, তবে সবচেয়ে মোস্ট রিকমেন্ডেড বা সায়েন্টিফিক্যালি প্রুভড এক্সারসাইজ রয়েছে মূলত দুই ধরনের। একটা হচ্ছে প্লান্টার স্ট্রেচিং এক্সারসাইজ, আর একটা হচ্ছে intrinsic foot muscle strengthening exercise. তো প্লান্টার স্ট্রেচিং এক্সারসাইজ বিভিন্নভাবে করা যায়। আমরা এখানে আপনাদেরকে তিন তিন ধরনের প্লান্টার স্ট্রেচিং এক্সারসাইজ দেখাবো। প্রথমটা হচ্ছে যে আপনাকে একটা টাওয়েলের হেল্প নিতে হবে, বা এটা থেরা ব্যান্ড নামে বাজারে এক ধরনের ব্যান্ড পাওয়া যায়, এই ব্যান্ডটাও আপনারা ইউজ করতে পারেন। এক্ষেত্রে আপনার প্রথমে হাঁটু সহ পুরা পাটা একটি বেডের উপরে সোজা করে রাখবেন এবং টাওয়েলটি পায়ের পাতার উপরের অংশে দিয়ে পাটিকে টাওয়েল দিয়ে দুই হাত দিয়ে পায়ের পাতাটা উপরের দিকে টান দিবেন, নিজের দিকে টান দিবেন, দিয়ে তিরিশ সেকেন্ড ধরে রাখতে হবে। তিরিশ সেকেন্ড ধরে রেখে আবার পূর্বের অবস্থায় পৌঁছে যাবেন এবং সেখানে বিশ সেকেন্ড বিশ্রাম নেবেন এবং তারপরে আবার আরেকটি ব্যায়ামের জন্য প্রস্তুত হবেন। আরেকটি স্ট্রেচিং যেটা করা যায় সেটা হচ্ছে আপনি বসবেন, বসে যে পায়ের পাতার এক্সারসাইজটি করতে চান সেই পায়ের পাতাটি অপর পায়ের উপরে রাখতে হবে, রেখে এক হাত দিয়ে পায়ের গোড়ালিতে ধরতে হবে এবং আর এক হাত দিয়ে পায়ের যে ফিঙ্গারগুলো বা টোগুলো, সেই টোগুলোর পিছন দিকে ধরতে হবে, ধরে টোটাকে সামনের দিকে টানতে হবে এবং গোড়ালিটাকে পিছন দিকে ঠেলে তিরিশ সেকেন্ড ধরে রাখতে হবে এবং এভাবে আমরা স্ট্রেচিংটা করতে পারি। আরেকটি স্ট্রেচিং রয়েছে যেটাকে আমরা বল স্ট্রেচিং বলে থাকি। এটার জন্য আপনার একটা টেনিস বলের প্রয়োজন হবে। টেনিস বলটি পায়ের নিচে নিয়ে পাটিকে আস্তে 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 আপনাকে ঘুরিয়ে আনতে হবে। এখন দ্বিতীয় প্রকারের এক্সারসাইজটি, যেটিকে আমরা বলি intrinsic foot muscle strengthening exercise, এটি করার জন্য আপনার একটি টাওয়েলের প্রয়োজন হবে। আপনি টাওয়েলটি মেঝের ওপরে ফেলে রাখবেন এবং একটি চেয়ারে বসবেন। চেয়ারে বসে এরপরে আপনি টাওয়েলটিকে ফিঙ্গার আপনার পায়ের টোগুলো দিয়ে আস্তে আস্তে কুচকানোর চেষ্টা করবেন, আস্তে আস্তে নিচের দিক নিজের দিকে নিয়ে আসার চেষ্টা করবেন এবং নিজের দিকে নিয়ে এসে এখানে কিন্তু আপনাকে দশ সেকেন্ড ধরে পাটিকে একই অবস্থানে ধরে রাখতে হবে। এছাড়া আপনি একটি টাওয়েল বা হচ্ছে থেরা ব্যান্ডের হেল্প নিয়েও ইন্ট্রিনসিক ফুট মাসেল স্ট্রেংথেনিং করতে পারেন। সেক্ষেত্রে আপনার টাওয়েলটি বা থেরা ব্যান্ডটি পায়ের যে টো রয়েছে বা পায়ের যে আঙ্গুলগুলো রয়েছে তার সামনের অংশে লাগিয়ে রাখবেন এবং টাওয়েলটা নিজের দিকে টেনে রাখবেন এবং পা দিয়ে সামনের দিকে ধাক্কা দিবেন, চাপ দিবেন, সামনের দিকে চাপ দিয়ে দশ সেকেন্ড এভাবে ধরে রাখবেন। এছাড়া আপনারা বাজারে এক ধরনের সোল পাওয়া যায় যেটাকে সিলিকন ইনসোল বলা হয়, বা শুধুমাত্র যাদের হিলের সমস্যা তাদেরকে হিল কুশন নামে একটা নরম নরম পায়ের নিচে দেওয়ার মতো একটা জিনিস পাওয়া যায়। এই জিনিসটা নিয়ে কিন্তু আপনি আপনার জুতার ভিতরে ব্যবহার করতে পারেন। তো এভাবে কিন্তু আপনি আপনার ব্যথাটা কিছুটা হলেও কম রাখতে পারেন, যেটা আপনার রোগের ক্ষেত্রে সাহায্য করবে। তো আশা করি আমার কথাগুলো আপনাদের প্রত্যাহিক জীবনে কাজে লাগবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।